ইসরায়েলের সবচেয়ে বড় ভরসা আয়রন ডোম ও সুপার ফ্লপ। যে আয়রন ডোমকে নিয়ে এত গর্ব করে ইসরায়েল, সেই আয়রন ডোমই কিনা সুপার ফ্লপ? এটা কিভাবে সম্ভব? জানেন কেন এই আয়রন ডোমকে নিয়ে এতটা গর্ব করে ইসরায়েল? কি এমন ক্ষমতা রয়েছে আয়রন ডোমের? কিভাবেই বা এটি কাজ করে? এক একটি আয়রন ডোমের দাম কত? কেন এটি সুপার ফ্লপ হলো? পুরো তথ্যটা শুনলে চোখ কপালে উঠবে। দেখুন, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে মধ্যপ্রাচ্যে, আরও গুরুতর হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি। গত শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক কেন্দ্র, ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা এবং শীর্ষস্থানীয় সামরিক নেতাদের লক্ষ্য করে ফাইটার জেট অ্যাটাক করেছিল ইসরায়েল। ইসরায়েল তাদের এই মিশনে নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলি আক্রমণে ইরান প্রশাসনের 6 পরমাণু বিজ্ঞানী ছাড়াও খতম হয়েছেন সর্বোচ্চ সামরিক পদাধিকারী মেজর জেনারেল হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং জাতীয় নিরাপত্তা বিধায়ক প্রধান আলী শামখানি। সেই ইসরায়েলি হামলায় প্রতিশোধ নিল ইরান। ইসরায়েলের বহুচর্চিত এয়ার ডিফেন্স সিস্টেম আয়রন ডোমকে চুরমার করে দিয়ে সরাসরি তেল আভিভে আছড়ে পড়ল ইরানের মিসাইল। বিস্ফোরণ আগুনে ছারখার শহরের একটা বড় অংশ। আকাশের বুক চিরে ছুটে যাচ্ছে সাদা ধোঁয়া, তারপরেই বিদ্যুৎ চমকের মতো ঝলকানি। শত্রুপক্ষের মিসাইল ধ্বংস হয়ে যাচ্ছে আকাশেই। হ্যাঁ, এটাই আয়রন ডোম। হিব্রুতে বলে কিপ্পাত বারজেল। ইসরায়েলের অস্ত্রাগারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। গত বছর গ্রীষ্মে ইসরায়েলের রকেট হামলা চালায় পিআইজে গোষ্ঠী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, হামলায় 97% মিসাইল সফলভাবে ধ্বংস করে আয়রন ডোম। হামাসের বিরুদ্ধে লড়াইতেও আয়রন ডোমের ওপরেই ভরসা করছে ইসরায়েল। কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের রিপোর্ট অনুযায়ী আয়রন ডোম হলো অ্যান্টি রকেট, অ্যান্টি মর্টার এবং অ্যান্টি আর্টিলারি সিস্টেম। এটা 2.5 থেকে 43 মাইল বা 4 থেকে 70 কিলোমিটার দূর থেকে রকেট বা মিসাইল আটকে দিতে পারে। তারপর কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে রকেটের পথ সম্পর্কে তথ্য পাঠায়। অন্যভাবে বললে আয়রন ডোম হলো ব্যাটারি সিরিজ, যা র্যাডারের মাধ্যমে শর্ট রেঞ্জের রকেট শনাক্ত করে আটকে দেয়। প্রত্যেকটি ব্যাটারিতে 3টি বা 4টি লঞ্চার, 20টি ক্ষেপণাস্ত্র এবং একটি র্যাডার থাকে। রেথিয়ানের মতে ইসরায়েলের রাফায়েল ডিফেন্স সিস্টেমের সঙ্গে মার্কিন প্রতিরক্ষা জায়ান্ট যৌথভাবে এই সিস্টেম তৈরি করেছে। 2021 সাল পর্যন্ত ইসরায়েলের অন্তত 10টি আয়রন ডোম ব্যাটারি সারা দেশ জুড়ে মোতায়েন রয়েছে বলে জানা গিয়েছে। প্রত্যেকটি ব্যাটারি 60 বর্গমাইল জনবহুল এলাকাকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। আয়রন ডোমের কাজ শুরু হয় 2007 সালে। 2008 এবং 2009 সালে পরীক্ষা নিরীক্ষার পর 2011 সালে এগুলি প্রথম মোতায়েন করা হয়। 2011 সালের এপ্রিল মাসে ইসরায়েল প্রথমবার আয়রন ডোমকে অ্যাক্টিভেট করে। আয়রন ডোম তার রেঞ্জের মধ্যে আসা রকেটকে প্রথমে শনাক্ত করে, তারপর তার পথ সম্পর্কে তথ্য পাঠায় কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে। সেখানে দেখা হয় রকেটটি জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানবে কিনা। যদি তাই হয় তখন আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ছুড়ে রকেটটাকে ধ্বংস করে। আর যদি দেখা যায় রকেট খোলা অঞ্চলে বা সমুদ্রে গিয়ে পড়ছে, তাহলে ছেড়ে দেওয়া হয়। আয়রন ডোমের ক্ষেপণাস্ত্র বেঁচে যায়। তেল আভিভের think tank Institute for National Security Studies অনুসারে প্রত্যেকটি ক্ষেপণাস্ত্রের জন্য আনুমানিক 40,000 থেকে $50,000 খরচা হয়। Bureau report, Bangla digital TV.